আমার নাম দানিয়েল কার্টার। আজ আমি তোমাকে এমন একটা গল্প শোনাব যা কোনো বিলাসিতা, কোনো ধনী দরিদ্র, কোনো বড়ত্বের গল্প নয়। এটা এক বাবার পুরনো জুতোয় লুকানো জীবনের গল্প। একটা এমন গল্প যা আমাকে আজও তাড়া করে বেড়ায়, কারণ আমি অনেক দেরি করে বুঝেছি, ভালোবাসা সবসময় বলা হয় না, অনেক সময় সেটা একটা পুরনো জুতোর ভাঁজে লুকিয়ে থাকে। ভূমিকা। শৈশবে আমি কখনোই বাবাকে বুঝতে পারতাম না। তিনি খুব চুপচাপ মানুষ ছিলেন। কাজ করতেন সকাল থেকে রাত পর্যন্ত, ঘরে ফিরতেন ক্লান্ত মুখে, কিন্তু তার মুখে কখনো অভিযোগ শুনিনি। যা খুব ভালোভাবে মনে আছে, তিনি সবসময় একই পুরনো বাদামি রঙের জুতো পরতেন। চামড়া ছিল ফাটল ধরা, সেলাই ছিল আধা ভাঙা, তবু তিনি সেটাই পরতেন প্রতিদিন। আমি ছোটবেলায় ভাবতাম, বাবা কি নতুন জুতো কিনতে পারে না? কখনো কখনো লজ্জাও পেতাম। শৈশবের প্রথম প্রশ্ন। একদিন জিজ্ঞেস করেছিলাম, বাবা, তুমি নতুন জুতো কিনো না কেন? বাবা ধীরে তাকালেন, তার চোখে একটা ক্লান্ত হাসির রেখা। বললেন, এই জুতোগুলো এখনও আমাকে পথ দেখায় বাবা, এগুলোই যথেষ্ট। কিন্তু তখন বুঝিনি যথেষ্ট কথাটার ভেতরে কতটা ত্যাগ লুকানো ছিল। তিনি বলছিলেন না, টাকা জমাতে হবে, তোমার স্কুলের ফি দিতে হবে, তোমার ভবিষ্যৎটা গড়তে হবে। সব কিছু ছিল চুপচাপ, অভিযোগহীন। স্কুল পারফরম্যান্সের দিন। আমার ক্লাস ফাইভের স্কুল পারফরম্যান্স ছিল সেদিন। সব বাবা মা এসেছিলেন সুন্দর পোশাকে, নতুন জুতো পরে। বাবা এসেছিলেন সরাসরি কাজ থেকে, ময়লা শার্ট, ধুলোভরা হাত আর সেই পুরনো বাদামি জুতো। বন্ধুরা ফিসফিস করে হাসছিল। আমি খুব অস্বস্তি পাচ্ছিলাম, কিন্তু বাবার চোখে ছিল গর্ব, যেন তার ছেলেই পৃথিবীর সেরা ছেলে। তিনি হাততালি দিচ্ছিলেন সবচেয়ে জোরে। আজ সেই দিনটার কথা ভাবলে মনে হয়, আমি তখন বাবার ভালোবাসার অর্ধেকও বুঝিনি। কিশোর বয়সের ভুল। বয়স বাড়ার সাথে সাথে আমার চাহিদাও বাড়তে লাগল। ব্র্যান্ডেড জুতো চাই, স্টাইলিশ শার্ট চাই, ফোন চাই। বাবা সবসময় জোগাড় করতে পারতেন না। আমি রেগে যেতাম, অভিযোগ করতাম। এক রাতে চেঁচিয়েও বলেছিলাম, তুমি কি একটু বেশি চেষ্টা করতে পারো না? বাবা কিছু বলেননি, শুধু তার পুরনো জুতোর দিকে তাকালেন এবং চুপচাপ উঠে চলে গেলেন। সেই রাতটা আজও আমাকে পোড়ায়, কারণ পরে বুঝেছি আমি তার স্বপ্ন ভেঙেছিলাম, আমি তার শক্তি কমিয়ে দিয়েছিলাম। সত্য লুকানো। হাসপাতালের চিঠি। আঠেরো বছর বয়সে ডাকেলো হাসপাতালে। জানলাম বাবা অনেক বছর ধরেই হৃদরোগে ভুগছেন। আমাদের বোঝা না বাড়াতে কখনো বলেননি। চিঠি হাতে নিয়ে বলেছিলাম, বাবা, তুমি বললে না কেন? বাবা সেই পরিচিত হাসিটা হাসলেন, বললেন, তোমার পড়াশুনো আছে বাবা, তোমার ভবিষ্যৎ আছে, আমি একটু কষ্ট করলে ক্ষতি কি? কথা শুনে বুকটা চুপচাপ ভেঙে যাচ্ছিল।
শেষ সকাল। এক শীতের সকালে তার হাত কাঁপছিল, শ্বাস ধীর হয়ে আসছিল। আমি বললাম, বাবা, তুমি ঠিক আছো? তিনি মৃদু হেসে বললেন, তুই মানুষ হয়েছিস বাবা, আমি খুশি। সেই দিনই কর্মস্থলে যাবার পথে রাস্তার উপর তার হৃদযন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। মানুষ ছুটেছিল, কেউ পানি দিয়েছিল, কেউ অ্যাম্বুলেন্স ডেকেছিল, কিন্তু বাবা চলে গেছেন, আর তার পায়ে তখনও সেই পুরনো জুতো। মৃত্যুর পরে দাফনের সময় আমি সেই জুতোগুলোর দিকে তাকিয়েছিলাম। জুতোটার শুধু জুতো ছিল না, ওগুলো ছিল বাবার জীবনের গল্প। এক একটা ফাটল মানে এক একটা সংগ্রাম, এক একটা দাগ মানে এক একটা রাতের ঘাম, এক একটা ছেঁড়া অংশ মানে আমার ভবিষ্যতের জন্য তার দেওয়া ত্যাগ। আমি তখনই নিজেকে অপরাধী মনে করলাম, কারণ আমি কখনো সেসব বুঝিনি। বাবার ঘর বাবার ঘর পরিষ্কার করতে গিয়ে একটা বাক্স পেলাম। তার ভিতরে ছিল পুরনো বিল, টাকা জমানোর হিসেব আর একটি ছোট্ট চিরকুট। চিরকুটে লেখা, এই জুতোগুলো ওকে দিও, একদিনও বুঝবে এগুলোর প্রতিটা ক্ষত তার জন্যই ছিল। চোখ ভিজে গেল। বাবা আগে থেকেই জানতেন আমি বড় হলে জুতোটা বুঝতে শিখব। জুতো পরিষ্কার করার রাতে এক রাতে সিদ্ধান্ত নিলাম জুতোগুলো পরিষ্কার করব। কাপড় নিয়ে হালকা ঘষতেই ধুলো উঠল। এক ধরনের গন্ধ এলো, মাটির গন্ধ, শ্রমের গন্ধ, ঘামের গন্ধ, ত্যাগের গন্ধ। মনে হলো বাবা যেন আমার সামনে দাঁড়িয়ে আছেন। জুতোর ভিতরে তার পায়ের ছাপ দেখে আমার হাত কেঁপে উঠল। বাবার দোকানে যাওয়া। অনেক দিন পর বাবার পুরনো দোকানে গেলাম। দোকান বন্ধ, ধুলো জমে আছে। চেয়ারটা ঠিক পড়ে আছে যেমন রেখে গিয়েছিলেন। চেয়ারের হাতল ছুঁতেই মনে হল বাবা এখানেই আছেন। এখনই বলবেন, চল বাবা, বাড়ি যাই। মায়ের মুখে বাবার সত্য। একরাতে মা বললেন, তোর বাবা সব স্বপ্ন ছেড়ে দিয়েছিল, তোকে মানুষ হতে দেখাই ছিল তার স্বপ্ন। মায়ের চোখে জল ঝরছিল। আমি নীরবে শুনছিলাম, বুঝছিলাম বাবা কি বিশাল মানুষ ছিলেন। বাবার শেষ শিক্ষা, আজ যখন কোনো কষ্ট আসে, কোনো ভয় আসে, জুতোগুলো সামনে রাখি। চোখ বন্ধ করলে বাবার কণ্ঠ শুনি, চল হাঁটা শুরু কর। পথ কঠিন হতে পারে, কিন্তু মানুষের মন যদি শক্ত হয়, জুতোর ফাটা তলা কখনো বাধা হয় না। সমাপ্তি। এই পুরনো জুতো আমাকে শিখিয়েছে, ত্যাগ শব্দটা কখনো চোখে পড়ে না, ভালোবাসা সবসময় বলা হয় না। বাবা মায়ের কষ্ট আমরা তখনই বুঝি যখন তারা আর থাকেন না। যদি তোমার বাবা এখনও পাশে থাকেন, তাকে জড়িয়ে ধরো, বলো, বাবা, তোমার কষ্ট আমি দেখি। কারণ একদিন যখন তুমি তাকে খুঁজবে, তখন হয়তো তোমার কাছে থাকবে শুধু একজোড়া পুরনো জুতো আর হাজারো না বলা স্মৃতি।